যে বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, এই দেশের এখন 100 জনের 58 জন মানুষ চাইছে দেশে কোরআনের বিধান কায়েম হোক। 15 থেকে 58 চলে এসেছে মাত্র 6 মাসে। আপনি আর 6 মাস যেতে দেন। এদেশের ইসলামপন্থীরা যেভাবে আগাচ্ছে, এরা বলছে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। দল মত আমার আর দেখা দেখির নেই, আমরা এখন ইসলামের পক্ষে বাক্স দেব কয়টা? এই যে 15.5 বছর যারা জুলুম করেছেন, এটা মানেন তো? আপনি যে জুলুম করেছেন এটা মানেন? এই জুলুম যারা করেছেন, এখন যদি তাওবা করতে চান, আপনার জীবনের মতো 3টা কাজ করাই লাগবে। এক নাম্বার, আপনাকে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে যে না, আমি ভুল করে ফেলেছি। এইটা বাংলাদেশে নেই। 2732 জন মানুষ এই 24 সালে মারা গেছে, এটার হুকুমদাতা হিসাবে অন্তত হাসিনা দায়ী। আপনি রাগ না করে বলেন তোর হাসিনা দায়ী না? সে পালিয়ে গেল, যদি আগে চলে যেত এই মানুষগুলো মরতো না। এখনো পর্যন্ত এই মহিলা একদিনের জন্য অনুশোচনা করেছে, স্বীকার করেছে যে আমার ভুল হয়ে গেছে, যাই হোক না, ওর বৃদ্ধি এখনো বাড়তেছে। উল্টাপাল্টা কথা বলে আর মানুষ ঘর ভেঙে দেয়। এখনো বন্ধ করেন উলট পালট কথা, এই মহিলার কথায় কান দিয়ে কেউ ছড়াতে যাবেন না। এদেশের মানুষ এখন আগস্টের 5 তারিখের আগে নেই, এখন চলছে ফেব্রুয়ারির 9 তারিখ। আপনি দেশের খবর রাখেন, আগস্টের 5 তারিখের আগে এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ তারা বলতো এই দেশে আমরা কোরআনের বিধান চাই। অথচ এখন ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফট, এগুলো খ্রিস্টানরা চালায়। ওরা তো আর আমাদের খালাতো ভাই না, খালাতো ভাই ওরা আমাদের পক্ষে রিপোর্ট দেবে জীবনে, তারপরও রিপোর্ট দিচ্ছে যে বাংলাদেশে এখন যে অবস্থা চলছে, এই দেশের এখন 100 জনের 58 জন মানুষ চাইছে দেশে কোরআনের বিধান কায়েম হোক। 15 থেকে 58 চলে এসেছে মাত্র 6 মাসে। আপনি আর 6 মাস যেতে দেন। এদেশের ইসলামপন্থীরা যেভাবে আগাচ্ছে, এরা বলছে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স দিতে চাই। দল মত আমার আর দেখা দেখির নেই, আমরা এখন ইসলামের পক্ষে বাক্স দেব কয়টা? আপনি যদি 6 মাসে 15 থেকে 58 হয়ে যায়, আর 6 মাস যেতে দিন, দেখেন এই দেশে 100 জনের 100 জন মানুষ বলবে আমরা কোরআনের বিধান চাই।
এজন্য অনেক মোনাফিক, অনেক জালেমের মাথা খারাপ হয়ে গেছে। তারা বলছে না, এ দেশে যারা আলেম ওলামা 10টা ভোটও পাবে না। আরে নির্বাচন 15 বছর হয়েছে, আপনি আন্দাজে বলেন কেন? এবার দিয়ে দেখেন। এই রিপোর্ট তো আর আমি আমির হামজা বানাইনি, আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, দেন ওখানে সার্চ দেন, দেখবেন আমেরিকা বানিয়েছে এটা, খ্রিস্টান ওরা। ওরা আমাদের ভালো জিনিস হলে আরো খারাপ করে দেখায়, আর এইটা দেখাচ্ছে এমনি। আমেরিকার গোয়েন্দা বিভাগ রিপোর্ট দিয়েছে বাংলাদেশে একটা তৃতীয় শক্তি ইসলামের উত্থান হতে যাচ্ছে। এজন্য সময় এবং সুযোগ কিন্তু আল্লাহ আমাদের এনে দিয়েছে। কারণ আমরা জানি যদি বিজয় আসে তখন 9টা সিমটম দেখা যায়, কোরআন জানিয়েছে। যদি কোনো এলাকায় আল্লাহর সাহায্য আসে তখন আল্লাহ বিজয় দেয়। আল্লাহর সাহায্য আসলে কি দেয়? আরো জোরে বলেন, বলেন। আর বিজয় দেখতে হলে 9টা জিনিস দেখা লাগে। কয়টা? সবাই আমরা জানি ওই সূরাটা, অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। কোথায় 15, কোথায় 58, টের পেয়েছেন আপনি? গত কয়েকদিন আগে অনলাইন জরিপ বেরিয়েছিল, এ দেশের 100 জনের 66 জন মানুষ এখন চাচ্ছে, গতকালকের রিপোর্ট, 100 জনের 66 জন মানুষ চাচ্ছে, এর ভেতরে হিন্দু আছে। তারা চাচ্ছে দেশে আল্লাহর বিধান কায়েম হোক, তাহলে আমরা নিরাপদে থাকতে পারবো। কয়েকদিন আগে এই যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, এক হিন্দু পুরোহিত ঠাকুর, সে জানিয়েছে ইসলাম যদি দেশে আসে আমাদের এই দেশে সবচাইতে আমরা নিরাপত্তা পাবো। কারণ আমরা দেখতে পেয়েছি যে মুসলমানরা আমাদের মন্দির পাহারা দেয়, আমাদের বাড়ি ঘর পাহারা দেয়। আর এতদিন যারা আমাদের উল্টা পাল্টা বুঝিয়েছিল ওই দাদা বাবুরা, ওরা সবচাইতে বিশ্বে বেশি মিথ্যা কথা বলে। এটা ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, 257টা দেশ আছে দুনিয়ায়, সবচাইতে বেশি মিথ্যা তথ্য প্রচার করে ভারত। এটাকে আমি বানিয়েছি বলেন? এই জন্য একটা আশার সঞ্চার দেখতে পাচ্ছি, দলে দলে মানুষ কিন্তু আজ ইসলামে আসতেছে। কয়েকদিন আগে আমার হাতে এক জায়গায় 12 জন মুসলমান হয়েছে, এক জায়গায় 12 জন দিনাজপুরে। এর আগে হয়েছে 2 জন চুয়াডাঙ্গায়, এর আগে 8 জন হয়েছে কক্সবাজারে। আপনি বাধা দিয়ে কি করবেন? যত বাধা দেবেন তত ফোর্স বাড়বে।
এই জন্য আমাদের কথা হচ্ছে, সামনে যেহেতু একটা দিন আল্লাহ আমাদের দেখাতে চায়, 54 বছর তো কম বেশি আমরা দেখলাম, কি কথা বলেন না কেন? এদেশ অনেকের বাবা চালিয়েছে, শান্তি দিতে পারে না, অনেকের স্বামী চালিয়েছে, শান্তি দিতে পারে না। চাচা এরশাদ 9 বছর চালিয়ে 10 বছর জেল খেটেছে। কারো ভাবি চালিয়েছে, ববু চালিয়েছে, এখন শুধু দেখতে বাকি আছে যে এইটা দিয়ে চললে কেমন দেখা যায়। আর আমরা এটা দেখবো ইনশাল্লাহ। আমাদের মন ডেকে বলছে, 3 বছর ফাঁসির ওই কন্ডেম সেলে আমার একটাই দোয়া ছিল, আল্লাহ তুমি যাই করো চর্ম চোখে যেন দেখে মরতে পারি বাংলার 56,000 বর্গ মাইল আল্লাহর কালাম দিয়ে চলছে। সেই ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছে মনে হয়। তাহলে তাওবার প্রথম নিয়ম হচ্ছে অনুশোচনা করা। এটা যাদের ভেতরে আসবে না, এই মানুষগুলোর তাওবা কবুল হবে না। আর বাংলাদেশে এরকম বৃদ্ধি বেড়ে যাওয়া মানুষ বেশি দেখতে পাচ্ছি। 2 নম্বরে স্বীকার করা যে না, আমি সত্যি অপরাধী। 3 নম্বরে আমি জীবনে আর এরকম কাজ করব না বলে ফিরে আসা। এগুলোর নাম তাওবা। এটা করলে জীবনের অপরাধ আল্লাহ মাফ করে না, ওই মাফ করার পরে ফাঁকা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। আর ইস্তেগফার ওইটা না, ইস্তেগফার সব সময় করা যায়। আপনি যত ইস্তেগফার করবেন, নবীজি জানিয়েছেন যতক্ষণ বান্দা ইস্তেগফারের উপরে থাকে আস্তাগফিরুল্লাহ, ততক্ষণ আল্লাহ তার উপরে গজব দেয় না। আমরা বাংলাদেশে ইস্তেগফারের আমল করি না, এই জন্য আযাবুল বুলডোজার নাজিল হয়েছে। কি আযাব? আযাবুল বুলডোজার। এরপরও আমাদের ইস্তেগফারের আমল নেই, এই জন্য এখন চলছে অপারেশন ডেভিল হান্ট, মানে শয়তানের খোঁজে। প্রশাসন যেভাবে লেগেছে, এদেশে কোনো শয়তান আমার মনে হয় আর থাকতে দেবে না। এক কথা বলছেন। সুতরাং কখন আবার আযাবুল বুলডোজার চলে আসে ঠিক নেই। এজন্য সব সময় কোন আমল করা লাগবে? আস্তাগফিরুল্লাহ। ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আমার বান্দারা যতক্ষণ ইস্তেগফারে থাকে আস্তাগফিরুল্লাহ, ততক্ষণ আমি তাকে শাস্তি দেই না। এই জন্য আমাদের জীবনের মেন আমল এটা করা দরকার। 24 ঘন্টায় যখন সময় পান মুখে জারি রাখবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে রিজিকের অভাব আল্লাহ দূর করে দেবে, আর টেনশন আল্লাহ দূর করবে। টেনশন নেই এরকম নারী পুরুষ আছে দেশে। সুতরাং মেয়েরা পাক থাকেন না পাক থাকেন, অজু থাক আর না থাক, মুখে সব সময় কি রাখবেন? সবাই বলেন জবান খুলে, আবার বলেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পুরাটা না পারলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর না পারলে বলবেন আস্তাগফিরুল্লাহ, একেবারে না পারলে বলবেন ইগফিরলি, ইগফিরলি। কথা বুঝতেছেন? মুসা নবী বললেন ঠিক আছে, আমি তাওবা করাবো। উনি যে বললেন এখানে এমন একটা লোক আছে যে তালাতালি করে, কিন্তু কে আছে আমি জানি না, অবশ্যই এখানে আছে, নাই আল্লাহ আমরা বলতো না। সে যতক্ষণ থাকবে দোয়া কবুল হবে না। এজন্য আমি এখন তাওবা করাচ্ছি, সবাই যেন আমার সাথে তাওবা করে। হযরত মুসা আস্তাগফিরুল্লাহ পড়ালেন, সবাই তাওবা করে নিলেন, ওই জন তওবা করেছে। এবার তিনি হাত তুলতে দেরি, আমার আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেননি। খোকসাবাসী চিন্তা করেন, মুসা নবীর মতো এত বড় একটা পাওয়ারফুল নবী, যিনি কথা বলতেন আল্লাহর সাথে, কালিমুল্লাহ বলা হয়, সেই নবী তিন তিনবার হাত তুলে বসে আছে, আল্লাহ ফেরত দিয়েছে যে না, এর ভেতরে তালাতালি করা লোক আছে, তার জন্য পুরা দোয়া কবুল বন্ধ। এখানে যদি এরকম চরিত্রের কেউ থাকেন, এই এলাকার মানুষ যত ভালো হোক, এদের তাওবা, এদের দোয়া বন্ধ হয়ে যাবে। এই জন্য আশা করছি এই গোনাটা ছাড়বেন। যদি দুনিয়ার ক্ষতি না চান, আর আখেরাতের ক্ষতি হুতমায় দেবে আল্লাহ।